এক ঝুড়ি, দুই ঝুড়ি, তিন ঝুড়ি, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো ঝুড়ি। ও বাবা, ঝুড়ি শেষ হচ্ছে না।
বেলায়েত সাহেব প্রতিদিন আমার পকেটে পঞ্চাশ, একশো, পাঁচশো।
হ্যাঁ না, কালকে তো আমি নিজের দেড়শো টাকা নিতে দেখলাম।
ওই তো, ওই তো,
হ্যাঁ, ও আমি ভাবতেছি ও পাওনা টাকা নিচ্ছে আপনার কাছ থেকে। আমি মোস্তানি ট্যাক্স কাকুর জন্য না একটু বাড়তি কষ্ট করলাম, সমস্যা নেই তো।
ওটা মোস্তানি ট্যাক্স। মোস্তানি।
সাগর বেশ উত্তাল, এটা কতটুকু উত্তাল দেখেন, একটু একটু বুঝতে পারবেন। কি আনন্দ, কি আনন্দ, মাছ আসছে।
ব্যস্ততা চলছে পুরো দুবলার চর জুড়ে। আমরা মরণ চর ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
সাগরে যে মুরগি খাবেন, ও রোলিং নিতে পারবে মুরগি? ধুমা উঠতেছে তো, পারবে? আজকে ফিরে আসবেন না কালকে? আচ্ছা, কালকের জোয়ারে উঠবেন। কত ঘন্টার পথ? দেড় ঘন্টা। পশ্চিমে না পূবে? সোজা।
দুবলার চর থেকে এক দুই ঘন্টার পথ মানে লোকালয় থেকে এক দেড়শো কিলোমিটারের দূরত্ব।
সাগর থেকে মাছ নিয়ে আসে, জাল তুলে মাছটা নিয়ে সোজা টান দেয় এখানে। এখানে মাছ নামানো শেষ, এখন জাল ধুচ্ছে তারা। মাছও ধুচ্ছে এক সাইডে ডান পাশে, আর ওই যে জালটা ধুয়ে নিচ্ছেন পরিষ্কার করে নিয়ে আবার এই ভাটায় নেমে যাবেন, সামনে যে ভাটাটা হবে। এখন জোয়ার হচ্ছে।
ট্রলার থেকে এখানে মাছ নামানো হয়। এখান থেকেই ধুয়ে পরিষ্কার করে মাছগুলোকে তোলা হয় ডাঙার উপরে, তারপরে সেখান থেকে ওঠানো হয় শুটকির খোলেনে।
রাত, কালকে সকাল না হবে তিনটা। কালকে আবার জাল তুলে তারা ব্যাক পারবেন। এই ভাতি কি এত বড়ই হয় ভাই? ভাতি চিংড়ি কি আর বড় হয় না?
বড় হয়, রাগিনী বড় হয়, আবার ওই
না, আপনারা বলেন যে এই চিংড়ি আর বড় বাড়ে না, বেশি বাড়ে না।
একটু বড় হয়,
এই মানে কেবল তুলছে না, মাছগুলো তুলে নিয়ে শুকাতে দিয়ে দিছেন। ফ্রেশ মাছ একেবারে, তাই না? পচে না মাছ, পচার আগে শুকায় যায়,
পচা হয়ে শুকাই গিয়ে আজকে কালকে তো গেলে শুকাই গেল।
দুই রোদ তিন রোদ লাগে। লইট্টাগুলো বড় বড় দেখতেছি, আর ছুরি, ছুরিও ভালো। এটা কি মাছ? পটকা মাছ নাকি?
এ সময় দারুণ এক দৃশ্য দেখা যায় দুবলার চর এবং এর আশেপাশের এলাকা জুড়ে। মাছ ধরার ট্রলারগুলো যখন ফিরে আসে তখন তার সাথে সাথে উড়ে আসে ঝাঁক ঝাঁক গঙ্গা কৈতর। গঙ্গা কৈতর, যার ইংরেজি নাম সিগাল, সম্ভবত কয়েক প্রজাতির রয়েছে, এখানে একটি প্রজাতির সিগাল দেখা যায়।
তোমাদের ইন্টারনেট কাজ করে? আমার ইন্টারনেট কাজ করতেছে না।
টাওয়ার ঝামেলা করতেছে।
ছোট ছোট চিংড়ির ঝাঁক ধরা পড়ছে জালগুলোতে, যেগুলোকে ভাতি চিংড়ি বলে। গঙ্গা কৈতরগুলো এই মাছই খেতে আসছে।
বাড়ি কবির।
কবিমণি পাইকগাছা।
দেশের দক্ষিণ পশ্চিমের কয়েকটি জেলার মানুষের সমাবেশ ঘটে এখানে। পাঁচ মাসের এই সম্মিলন অসাধারণ।
আজকে কি একটু মাছ বেশি হচ্ছে?
বেশি
বেশি না কালকের চেয়ে বেশি মনে হচ্ছে?
বেশি হচ্ছে।
বাহ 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 বাহ, দারুণ তো। তার মাছও তো ভালো মাছ। আজকে তো ভাতি কম দেখতেছি, আজকে ভাতি নাই, তাহলে তো খুব ভালো খবর, তাই না?
বাকি নাই নাই।
বাহ, ঝুড়ি ঝুড়ি মাছ উঠতেছে। হ্যাঁ, আপনাদের বোট আসছে? এই যে এটা, এটা যেটা আসতেছে, কয় ঝুড়ি মাছ? ও
আমি আমি তো আপনার প্রায় ওই ইটেই দেখি সব বিষয়টা আমার বাড়ি প্রতাপনগর।
হ্যাঁ বুঝছি। বাড়ি কোন জায়গায়? প্রতাপনগর। আশা শুনি চাকলা, চাকলার লোকজন আপনারা, বুঝতে পারছি। চাকলার লোকজন গত বছর ডাকাত ধরে নিয়ে আসলো না? খুব সাহস নাকি? হ্যাঁ, খালি হাতে ডাকাত ধরে নিয়ে আসছে। তাহলে আজকে মাছ হচ্ছে। এই সব নামও, রেডি হও, এই রেডি হও, এই এখন রেডি হও সবাই। ভালো আছেন আপনারা না? বাড়ি গেছিলেন এই বছর?
না এখন যাই না, এই
এখনো যাওয়া হয়নি তো? কোন কোন ছুটি মুটি কাটাবেন না?
ঢাকা বেরিয়ে আমাদের লোকজন বোট টোটে যাতে যাচ্ছে না।
এখন যাওয়া আসা, বোট আসা যাওয়া কম করে, মরাগনেও কম যাওয়া আসা করে। হুম,
আমি প্রায় ওই ইউটিউবে গেলে আপনার ওই যে বনের বিষয় নেই, ওই যে একটা জেলেরে ধরে ওই নিয়ে গেছে, তা আপনি আবার ওই লোকজন গিয়ে ছাড়াই নিয়ে আমি তো প্রায় দেখি আপনার পার্টিকে প্রায় দেখি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ভাটিকার সময়।
এমনি সময় কাজে থাকতে
হ্যাঁ, কাজ মানে কি, মেলা কাজ, প্রচুর কাজ, দম নেওয়ার সময় থাকে না কোনো সময়। এই ট্রলারের তো একটু চেহারা ভিন্ন রকম দেখতেছি, ছই টই আছে সুন্দর। ও, এটা কি ফেরি ট্রলার? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর মাছ আসছে। আরে কি উৎসবের ব্যাপার গো,
এদিকে আসলে একটা জিনিস খুব ভালো করে দেখতে পাবেন। আমি শিখেছি এখানে যে প্রত্যেকে প্রত্যেকের ভারী কাজগুলোতে সহযোগিতা করতে হয়।
এই ট্রলারে মাছ নেমে গেছে সবাই। হ্যাঁ, এখন
এই যেমন সামনের ট্রলারটি নাড়াতে সবাই মিলে হাত লাগিয়েছেন।
মাছ আসছে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, মাছ আসছে।
এখানে কি এক এক মহাজনের ইয়ে নাকি কয়েকটা?
আট দশ জনের মনে হয়, দশজন দশজন সাতজন আটজন
কয়েকজনের? আচ্ছা, একসাথে নিয়ে আসে। সাগরে ভ্যান চলে গেল। এখন তো ভ্যান অনেক বাড়ছে। হ্যাঁ হ্যাঁ, রূপচাঁদাটা আগে আসতেছে না?
গত কয়েকদিন কেমন শীত পড়েছে জানেন নিশ্চয়ই। সেই শীতকে উপেক্ষা করে এই মানুষগুলো সাগরের পানিতে নামেন এবং এটাই তাদের জীবিকা। তাদেরকে তেমন কষ্ট অনুভব করতেও দেখি না। এখানে জেলেরা জোয়ার ভাটার সঙ্গে চলে, দিন রাতের সঙ্গে নয়।
জুতাটা খুব ভালো হয়েছে, জুতাগুলো খুব মজার। কি ট্যাংরা ঘাগরা না? লোডটাও হয়েছে মোটামুটি। এটা কি মধুপাশা নাকি? হ্যাঁ, তিলো। কত যে নাম। এটা কি চোখা? এদিকে কি বলে? চোখাই বলে। হুম, চলেন রুবেল হাঁটি। এই যে সব উৎসব চলতেছে, মাছ আনার উৎসব। ভাই আগাই যাক, আজকে আরো ভালো মাছ হয়েছে।
এখানে জালের মাছগুলোকে হিসাব করা হয় ঝুড়ি বা টুকরির হিসেবে।
ও ব্যস্ততা রে।
এক এক ঝুড়িতে সম্ভবত প্রায় মনখানেক মাছ হয়। তো এই জেলেরা জিজ্ঞেস করলে, যখন আমি তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই কতটুক মাছ হলো, তারা এভাবে বলেন এত ঝুড়ি কিংবা এত ঝুড়ি।
কয় ঝুড়ি মাছ হলো আজকে? কয় ঝুড়ি মাছ? ওরে বাবা, দারুণ তো, ভালো খবর, খুব ভালো খবর। হ্যাঁ, এই যে ঝুড়ি বলে হচ্ছে যে এই যে এক ঝুড়ি, এক ঝুড়ি, দুই ঝুড়ি, তিন ঝুড়ি, চার ঝুড়ি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো ঝুড়ি। ও বাবা, ঝুড়ি শেষ হচ্ছে না।
দারুণ দারুণ দারুণ। এবং আজকের মাছ সব হচ্ছে শুটকি করার মাছ।
এত মাছ এসছে আমি নিজেও বুঝতে পারিনি। আসলে আজকে সকালে আনন্দের বন্যা বইছে আলোর কোলে।
ও বাবা, তোমার নাম কি?
রাসেল।
রাসেল, বাসা কোথায়?
বাসা সাতক্ষীরায়।
সাতক্ষীরা। কি চাকলা?
হুম, হ্যাঁ।
সব চাকলার লোক এখানে। হ্যাঁ, কয় ঝুড়ি হলো মাছ?
পাঁচজন।
পাঁচ ঝুড়ি। আরো আছে? ঝুড়ি ঝুড়ি মাছ। দারুন দারুন। এইবার হাসবে সবাই। এই গুণে আর কারো মন খারাপ থাকতেছে না, না এই গুণে আর মন খারাপ থাকতেছে না মা। হ্যাঁ, মাছ পড়ছে না, দারুন। কোনটা এটা? তেলো পয়সা। এই সে তেলো পয়সা। এটা ইয়ে, এখানে চকলেট মাছটা দেখতেছি না এবারে, পরে হয়তো কোনো একটা গনে আসবে। দারুণ।
সাগর পাড়ের সামনে যে ঝুড়িগুলো দেখছেন এগুলো আমাদের গফুর কাকার মাছ। এই এক জোয়ারে উঠেছে এবং এই অঞ্চলে আসলে মাছের পাশাপাশি আরও সাগরের নানা রকমের প্রাণ দেখা যায়, প্রাণী দেখা যায়। এক সময় ছিল যখন সাগর পাড়ে আসলে শত শত মৃত কচ্ছপ, ডলফিন, এমনকি তিমি মাছও দেখতাম। এখন এখানকার মানুষেরা অনেক সতর্ক, তারা জালে আটকা পড়া যেই সংকটাপন্ন প্রাণী সেগুলোকে ছেড়ে দেন। কিছু অবশ্য মারা পড়ে, তারপরেও তারা অনেক সচেতন হয়েছেন।
ঠিক আছে, মুরব্বী মানুষ।
সেই গল্প আরেকদিন শুনবো। আজকে একটু গফুর কাকার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, কোন তাই না? গালাগালি দেয়, আমি তো নিজেই শুনলাম তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে না কাকু?
আরে যাক, এখন এই এই সব এই ভিডিওর জেলায় পাবে।
মানে মাছ মাছ না আসলেও গালাগালি করে, আসলেও গালাগালি করে, তাহলে কি হলো?
এরা হলো এরা হলো আনন্দে, এরা হলো আনন্দ,
আনন্দ, আনন্দের গালি। হ্যাঁ
এটা আনন্দের কাজ।
না, আজকে খুব আনন্দ। আমি ওই মাথা থেকে আসতেছি আর মাছ দেখতেছি। কাকা,
আজকে খুব আনন্দ।
এই যে সেই পুঁটি, যেটাকে বলা হয় এক নম্বর চাকা সত্যি, চাকা সত্যি,
চাপা শুটকি, সাগরের পুঁটি মাছ।
সাগরের পুঁটি,
ও নাম জানো, ও নাম জানে, বুঝলে, ও নাম জানো।
চাকা, রাস্তা ফাঁকা।
চাকা চাকা চাকার দাম সেই ব্রিটিশ পিরিয়ডে দেড়শো টাকা কেজি, আজও বুঝে দেড়শো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোম্পানিটা কত জি কত যত্ন করে, কত আদর করে, কত ভালোবাসা দেয়।
দেড়শো টাকা কেজি। আহা, এই এত বড় মাছ
এই মাছটা খুলনায় এর দাম ছয়শো টাকা কেজি, এখন আমরা পাই চারশো টাকা
কত?
ছয়শো টাকায় আমরা তো মাছ, ছয়শো টাকায় আমরা তো
নিম্ন। আপনারা পাবেন না তো।
ছ টাকা চালি চিংড়ির কেজি খোঁজ নাই।
আমরা কিনি হচ্ছে কোন
সেরকম বড়
হ্যাঁ, এই যে এটা ধরেন, এটা ধরেন ছয়শো টাকা এই সাইজ আর কি, ঠিক আছে।
ওইটা, হ্যাঁ চালি চালি ছয়শো টাকা।
আর এই সাইজে কত করে কিনবো আমি জানি না, এই এইটা তো আমরা দেখি না বাজারে।
এটাকে বলা হয় বাউটা, মাটি বাউটা।
বাউতা,
বাউটা এই মাছটাই, হ্যাঁ এই মাছটা নাকি ক্যালসিয়াম উপকার করে, কবিরাজরা বলে, আমরা বলি না।
ও বাউটা চিংড়ি। আচ্ছা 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 আচ্ছা, আমি তো এটাও চাকা মনে করছিলাম, ওই যে আপনার হাতেরটা।
এইটা কোনটা? না না না, ওটা বাউটা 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 বাউটা।
এ রাস্তা ছাড়েন। আহ কাকা, মাছের চেহারা তো ভাল লাগতেছে
হ্যাঁ বাউটা। হ্যাঁ ইনশাল্লাহ কাকার মাছ এখান থেকে যদি আর নাও হয় কাকা বেঁচে যাবে, কিন্তু আমি যে সবাই না হলি কান্দিয়ে মরি।
এবার। হ্যাঁ হ্যাঁ, না সবার তো হতে হবে, কম বেশি তো হওয়া লাগবে তো। মোটামুটি তো অনেক অনেক।
আচ্ছা কাকা, আমারে নালিশ, আমারে সালিশ করে দেওয়া লাগবে। বেলায়েত সাহেব প্রতিদিন আমার পকেটে পঞ্চাশ একশো পাঁচশো নিয়ে।
কালকে তো আমি নিজের দেড়শো টাকা নিতে দেখলাম।
না ওই তো ওই তো ওই তো
হ্যাঁ, ও আমি ভাবতেছি ও পাওনা টাকা নিচ্ছে আপনার কাছ থেকে। আমি মোস্তানি ট্যাক্স, না না আমি ভাবছি পাওনা টাকা।
ওটা মোস্তানি ট্যাক্স, মোস্তানি ট্যাক্স। বেলায়েত সাহেবের আব্বা মানি ব্যাগ ফেলেই গেছে, ওতে আর কিছু নেই, ফেলাই দিয়েছে।
হ্যাঁ
আমরা সার্চ করে তিনশো টাকা পাইছি।
পাইছেন, হ্যাঁ
এখন বেলায়েত পুত্রর বললাম এই, এখন সে তিনশো টাকা তখন তিরিশ হাজার টাকার কেস আমার নামে।
হ্যাঁ, ওই তিনশো টাকা শোধ হয়নি এখনো, প্রতিদিন একশো টাকা।
না তিরিশ হাজার, তিরিশ হাজার।
না এই তো শুটকির মাছ পুরো, না সুন্দর।
জি জি, খুব গেটাপের মাছ আর কি।
এইবারে ঠিক আছে তো, এবারে তোর মন খারাপ করলে কিন্তু হবে না, আল্লাহ রাগ করবে।
জি জি না, ওই যে মহসিনুল হাকিম আসলি নদীতে মাছ হয়, টাকা চমকি যায় সবাই, আত্মবিশ্বাস। এটা সে আপনার ওই কি স্কুইড বলে?
এটা স্কুইড। হ্যাঁ, আগে তো ফেলাই দিতেন, এটা ফেলাই দিতেন না কি?
হ্যাঁ আমরা ফেলাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দুইশো টাকা দেড়শো টাকা কেজি বিক্রি করতে শুকাই।
দুইশো দেড়শো টাকা মাত্র স্কুইড।
হ্যাঁ এ ছোটগুলো, আর বড়গুলো ওগুলো পাঁচশো ছয়শো টাকা কেজি।
আচ্ছা, এগুলো কি বরফে দিয়ে রাখেন?
হ্যাঁ হ্যাঁ বড়,
বাহ বাহ বাহ, স্কুইড তো মেলা দেখতেছি। স্কুইড হচ্ছে, আরেকটা কি যেন আছে যে মেলাগুলো হাত পা।
হ্যাঁ স্কুইড মেলা মেলা মেলা। ওটা খেতে অষ্ট ক্যালসিয়াম না কি করে ওইটার নাম?
এই না, কেউ কেউ বলতেছে, কেউ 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 বলতেছে অক্টোবর।
অক্টোপাস, ডাইনিন অষ্ট ক্যালসিয়াম। মানে কাকু, এখানের এই যে মৎস্যজীবী গুলো, এরা ভালো গ্রেডে পাস, এরা মেট্রিক পাস করতে নয় ক্লাস বাকি, কেউ দশ ক্লাস বাকি, এমন এমন ইয়ে আছে, সার্টিফিকেট আছে,
হ্যাঁ, হুম, হ্যাঁ, ম্যাট্রিক পাস করতে দশ ক্লাস বাকিও আছে,
দশ ক্লাস বাকি আছে। এই যে আমার এই চাচা, এই চাচা হলো দশ ক্লাস বাকি ম্যাট্রিক পাস করতে।
হ্যাঁ চাচা, তো তাতে কি তার জীবন চলেনি? চলছে তো, চলছে তো।
ইনশাল্লাহ চলে, আল্লাহ চালায়, আল্লাহ চালায়, আল্লাহ আল্লাহ চালায়।
হ্যাঁ সেটাই। এটা কি সুরমা?
দেখো তাল সরেন, তালার আড়ি
একটা সুরমা সুরমা।
হ্যাঁ কাকু আছি আমি।
ঘোড়ার আড়ি নিয়ে আইছি।
কাকুর জন্য না হয় একটু, কাকুর জন্য না হয় একটু বাড়তি কষ্ট করলা, সমস্যা নেই তো।
এই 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 এই
ও বাবা, আমাদের ভাইপোরাও এসব কথা বলে।
ওই যে রতনে ওরা বলে যে রতনে রতন চেনে, খরে চেনে কচু, মহসিন সাহেব চরে আসলি মনে হাসি থাকে, হাস থাকে।
হুম, না সত্যি।
এত বছর ধরে এই অঞ্চলে আসি, সাগরে যাই, কিন্তু এখন পর্যন্ত সবগুলো মাছ চেনা হলো না।
পরশু পরশু থেকে কালকে থেকে মাছ উঠছে।
এখনো অনেক মাছই অচেনা।
এই মাছের নাম কি? সুরমা। সুরমা না?
এই যে কাকা,
পোয়া মাছ হয় না? সুরমা। ওই যে, এই যে সুরমার একেবারে পুরা ইয়ে হয়েছে, ধরা পড়ছে। এটা কি ছুরি?
এটা এই এইটা সেই বাউন ছুরি, যেটাকে বলা হয় বড় ছুরি,
যেটা কিনা আগে ওই যে মৌসুমে মৌসুমের শুরুতে ধরতেন আপনারা।
আগে পাওয়া যেত, এখন আর যায় না। জি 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 জি।
আমরা এসেই দেখতাম বিশাল বিশাল ছুরি, ছুরি এবং বড় বড় আমার সমান সমান ছুরি।
হ্যাঁ, ছুরি আর ছুরি, বড় বড় বেওটানা ছুরি। এটা চিটাগাংরা বলে বাম ছুরি।
হ্যাঁ, বাম মানে ঘাত।
বাম মানে চার হাতে এক বাম, এরা বলে এটা বাম ছুরি।
ও আচ্ছা, মানে লম্বা ছুরি।
হবে না, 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 এটা খুব টেস্টফুল জিনিস এটাই।
হুম, এটা সবচেয়ে বেশি দামে বিক্রি হতো।
হ্যাঁ, এই যত মাছ হবে, হ্যাঁ
মৌসুমের শুরুতে এসে এটা ঝাঁক পেয়ে গেলে তার মৌসুম ক্লিয়ার।
আমরা মাছ দেখছি, জেলেদের আনন্দের সাথে সাথে আমাদেরও আনন্দ হচ্ছে। আমার মনে হয় আপনারাও আনন্দ পাচ্ছেন, কারণ মাছ নেই মাছ নেই শুনতে শুনতে আসলে আমাদের নিজেদেরও মন খারাপ হয়ে যেত। এই গফুর কাকার মতো এবছর গনে গনে অনেকেই ভালো মাছ পেয়েছেন।
তো এর এর বিচার কিন্তু করতে হবে। হ্যাঁ, আপনার কাছ থেকে ওই ফাইন আদায় করতে হবে, কারণ ঠিক আছে মাছ না পেলে মাথা গরম, একটু বকাঝকা গালিগালাজ হতে পারে, কিন্তু মাছ পাওয়ার পরে আবার গালিগালাজ, এ কেমন বিচার?
এই চরের র্যাব, ওটাই তো হলো ভালোবাসা, ওটাই তো প্রেম।
হ্যাঁ না ভালোবাসা।
কিন্তু আমি কাকা এক জায়গায় ফেলেই গেলাম, বেলায়েতের ভাই যার নাম সোলাইমান, নবী সোলাইমানের নামে নাম, আমি বিয়ে করাতে পারছি না।
কোন জায়গায়? হ্যাঁ, হচ্ছে না।
না,
আল্লাহ কি সব বলে।
খয়রা মাছ, ইলিশ মাছ, ইলিশ বড়ে আর খয়রা ছোট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মধু মাছটা, মধু মাছ, এইটা ওই খয়রার মতন ছোট থাকে, হাঙর বড় হয়।
মধু মাছ এটা। হ্যাঁ, আচ্ছা,
এটা ওই জাতীয় মাছ, এটা হাঙর বলে।
এটা হাঙ্গর বলে।
জি না, এটা মধু মাছ। এই হাঙরের সেম ইলিশ আর খয়রা তুমি কেউ চিনতে পারবে না, আমরা না চানাই দেওয়া।
হ্যাঁ, এক এক জাত এক এক রকম। হ্যাঁ,
একটা বিষয় পরিষ্কার, আজ থেকে বছর দশক আগে আমরা অনেকেই এই মাছগুলোকে খুব ভালোভাবে চিনতাম না, অনেকে নামও শুনিনি, কিন্তু এখন ধীরে ধীরে তাদের সাথে পরিচয় হচ্ছে। এবং এই যে আমরা জানতাম না, তারই সুযোগ নিত আসলে মধ্যস্বত্বভোগীরা। জেলেদের এবং ক্রেতাদের মাঝখানে বসে তারা বিশাল মুনাফা করে বসতো, জেলেরাও ক্ষতিগ্রস্ত হতো, আমরা যারা ক্রেতা তারাও লোকসানে পড়তাম।
চল্লিশ মন হ্যাঁ না
যাই হোক, সেই দিনগুলো ধীরে ধীরে কাটছে।
শুটকিতেও তো দশ পনেরো মন হবে নাকি?
সবচেয়ে বড় কথা হচ্ছে সাগরের, সুন্দরবনের এবং উপকূলের জেলেরা তারা আগের চেয়ে বেশি দাম পেতে শুরু করেছেন।
এখন আশা করি আমরা সেই আশায়
এই ধারা অব্যাহত রাখতে হবে। যাই হোক, বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হচ্ছে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।
মাছে মাছে ভরে গেছে।
একটা জিনিস মাথায় রাখবেন, আরও কয়েকদিন ব্যাপী শীত থাকবে, কাজে সবাই নিজেদেরকে একটু উষ্ণতায় রাখুন, সতর্ক থাকুন, যাতে দীর্ঘমেয়াদী কোনো শীতের অসুখে আমরা না পড়ি।
এখন কি টেনশন যাচ্ছে একটু না?
ভালো থাকবেন সবাই, শুভকামনা।
মাছ আসছে, মাছ আসছে, ওরে বাবা, ঝুড়ির পর ঝুড়ি।
কথাগুলো।